ফারাক্কা পার করে আশেপাশে, মানে, আমি ধুলিয়ান থেকে উঠেছি। কোথায় অন হয়েছে ভিডিও আমি জানি না।
আমি যেটা শুনলাম, আপনার বাবা বলল, আপনি যে ধুলিয়ানের কোন গ্যারেজে একটা মোটরসাইকেল রেখেছেন, দিয়ে গ্যারেজের ফটো তুলেছিলেন, তো ওই অন অবস্থায় থেকে গেছে, এরকম শুনলাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি সত্য?
হ্যাঁ, সত্য।
মোটামুটি কি যদি ওখান থেকে হয়, তো ফারাক্কা পার হয়ে গেছে, প্রায় চামাগ্রাম।
হ্যাঁ।
আপনি নেমেছিলেন কোথায়? মালদা?
মালদা।
মালদা। চামাগ্রামের মাঝামাঝি এরকম একটা ইয়ে হয়েছে। তার মানে ধুলিয়ান থেকে চামাগ্রাম যেতে অন্তত পক্ষে 20-25 বা আধ ঘন্টাও লেগে যেতে পারে।
ওই মেয়েটা একটা কথা বলেছে, 30-32 মিনিট তো, ওটা কিন্তু ঠিকই হবে, যেহেতু ফারাক্কাতে 5 মিনিট মতো দাঁড়ায়।
ওটাই বলছি।
একটু থামো তোমরা।
তখন ওই মহিলাটাই বলছে, "কি হচ্ছে, কি হচ্ছে?" বলে, "কই কি হয়েছে বলুন?" হ্যাঁ, ভিডিও হচ্ছে। তাহলে ভিডিও যদিও বা হয়ে থাকে, আপনি ডিলিট করে দিন। ঠিক আছে? যদিও হয়ে থাকে, কোনো কারণে। ও উনি কথাই শুনলে না। পাশে একটা সল্টলেকের লোক ছিল, তার ওই পাশে আর একটা সল্টলেকের লোক ছিল।
সল্টলেক মানে কলকাতা?
হ্যাঁ, ওরা মালদা যাবে। ঠিক আছে? এইভাবে আর কি।
এই বগিতে কিরকম লোক ছিল?
ওই হবে মোটামুটি, না হলে আমাকে চারেক দিয়ে ঘিরে নিয়ে আসে সব।
ওদেরই লোকজন ছিল?
ওদেরই লোকজন ছিল। হ্যাঁ, আর আমাদের
কোথাকার আপনি কি পেয়েছেন?
ওটা আরটিও অফিসে বলতে, ওখানে লিখিত। না, না, জেনারেল।
জেনারেল কামরা।
টিকিট আছে।
টিকিটটা রাখবেন। আর মোবাইলটা ওখানে করে রাখা আছে, মোবাইলটার সত্যতা যাচাই করবে ওটা।
জিআরপি কি ফারাক্কা না?
তো আপনারা কয়জন ছিলেন?
আমাদের অনেক ছিল।
বগিতে ছিল?
এই বগিতে ছিল না, অন্য বগিতে ছিল। তো অনেক আমাকে তো মানে আমার তো ফোন কেড়ে আচানক ভেঙে দিয়েছে। এবার যে আমি ফোন করে ডাকবো ওদের, সেই মোকাটাও তো দিচ্ছে না। ঠিক আছে, আমার পরিস্থিতি বাধ্য করেছে যে আমি কোন রকম করে আমি বেঁচে যাই, আমি ওখানে পাবলিকের হাত থেকে বেঁচে থাকি। ঠিক আছে।
পাবলিক কি করে এলো?
আপনি চেপে যান একটু। বলে, "না, আপনি ভিতরে চলে যান।" আমি, "ঠিক আছে, বেশ ভালো কথা।" যে ওই সল্টলেকের লোকটা বাথরুমে নিয়ে গেছিল, আর ওই সময়তেই তার মানে ই হয়েছে, ঝামেলাটা হয়েছে। ও চিৎকার, এত গাল খেতে দিচ্ছে, কি বলবো।
থেকে কেউ গিয়েছিল নাকি আপনাকে ছুটিয়ে নিয়ে এসছে ওখান থেকে?
দিয়ে এসছে।
দিয়ে ওরাই ইয়ে করে নিয়ে এসছে।
হ্যাঁ, ওরাই বেল টেল।
আবার ডেকেছে কি?
হ্যাঁ, আবার ডেট দিয়েছে 3 মাস পরে।
3 মাস পরে নয়, আপনারা কাউকে নিয়ে যান।
হ্যাঁ।
আপনার কি হলো? একটা ধর্মের সুড়সুড়ি দিয়ে এই কাজটাও করেছে। ওর উচিত ছিল এই কাজের নিন্দা জানানো। আরে আপনি হাত তুলনেওয়ালা কে? আমি যদি করেও থাকি ক্রাইম, তার জন্য থানা পুলিশ আছে।
আমি যে বললাম।
আমি বলছি, আপনার আমি মেরে হাত ভেঙে দিলাম, আপনাকে আইন বলেনি কি আমার হাত ভেঙে দেন? আপনি আইনের দ্বারস্থ হন। আইন আমাকে যা সাজা দেবে সেটা আমি ভোগ করবো, তাই তো? এরা সংবিধান উল্টে দিতে চাইছে, এরা আইনকে মানতে চাইছে না। এটা সম্পূর্ণ আপনার ফ্যামিলি এবং আপনাদের উপরে ছাড়া হলো। পূর্ণাঙ্গভাবে আপনাদের পাশে আমরা আছি, দলগতভাবে বলেন আর মানবিক দিক দিয়ে বলেন, মনুষ্যত্বের দিক দিয়ে বলেন, আমরা আপনাদের পাশে আছি। এবার ওটার সত্যতা যাচাই করে আমরা পাল্টা কেস করব। আমাদের শান্ত বাংলাকে আমরা অশান্ত করতে চাই না। এটা নিয়ে আমাদের আশেপাশে পড়োশি যারা আছে তাদের কোনো রকমের টিটকারি বা আর কিছু, মানে ওর রাগ অন্যের উপরে আমরা করবো না, কারণ ওই জ্বালা আমরা এখানে সহ্য করবো না। আমাদের যেন সৌহার্দ্য, বাংলার যে একটা ঐতিহ্য, আমরা সর্বধর্মের মানুষ যে এক ছাদের নিচে বসবাস করছি, সেটা আমাদের যেন প্রমাণ থাকে। কেউ কিন্তু এটা নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলবেন না। আমরা প্রসেস অনুযায়ী এগোবো, তার শেষ দেখে আমরা ছাড়বো। আর আপনি ভিডিও সত্যতা যাচাই করে আমরাও পাল্টা হলে ওরকম আইনি ব্যবস্থা নিয়ে ওর উপরে কেস হবে, তাই তো? আর চাইছে হ্যান ত্যান প্রকারে একটা দাঙ্গা লেগিয়ে দেওয়া, মানুষে মানুষের লড়াই করে দেওয়া। তো একটা আমাদের শান্তির বার্তা বা আমরা ধৈর্যের সীমা অতিক্রম করলে তার মানুষ বাঁচতে পারবে না। মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে তখন কিন্তু আর নাই, কতটা এই করবে। ওনারা কিন্তু চাইছেন কি দাঙ্গা মাঙ্গা লাগিয়ে আমরা ক্ষমতায় আসতে চাই। এবার ধরুন, যাই হোক, আপনি ধৈর্যের পরিচয় দিয়েছেন, আর কেউ হলে তো আরো কিছু হয়ে যেত আর কি, যা হবে হবে, মানে এই করে হবে। আমি মেয়েটার বায়োডাটা বের করেছি, এটা সত্য হতেও পারে আর নাও হতে পারে। যেটা হচ্ছে আপনি পাননি, ওখানে করে এফআইআরটা করেছে, আপনাকে জামিন করেছে, অবশ্যই ওর অ্যাড্রেস থাকবে। মেয়েটার নাম হচ্ছে আপনার পিয়ালি হাজরা, ওর বয়স হচ্ছে 18, পিতার নাম হচ্ছে লালটু হাজরা, গ্রাম পোস্ট রঘুনাথগঞ্জ, থানা রঘুনাথগঞ্জ, মোবাইল নম্বর এ করেছি, Journey of Jangipur to Malda, train নম্বর হচ্ছে নবদ্বীপ ধাম। এই মেয়েটার হচ্ছে পোস্টাল অ্যাড্রেস। আপনি আগে নিজেকে শিওর হয়ে যান। লোক একটা ধর্মের সুড়সুড়ি দিয়ে এই কাজটাও করেছে। ওর উচিত ছিল এই কাজের নিন্দা জানানো। আরে, আপনি হাত তুলনেওয়ালা কে? আমি যদি করেও থাকি ক্রাইম, তার জন্য থানা পুলিশ আছে।
আমি এটাই বললাম।
আমি বলছি, আপনার আমি মেরে হাত ভেঙে দিলাম, আপনাকে আইন বলেনি কি আমার হাত ভেঙে দেন? আপনি আইনের দ্বারস্থ হন। আইন আমাকে যা সাজা দেবে সেটা আমি ভোগ করবো, তাই তো? এরা সংবিধান উল্টে দিতে চাইছে, এরা আইনকে মানতে চাইছে না। এটা সম্পূর্ণ আপনার ফ্যামিলি এবং আপনাদের উপরে ছাড়া হলো। পূর্ণাঙ্গভাবে আপনাদের পাশে আমরা আছি, দলগতভাবে বলেন আর মানবিক দিক দিয়ে বলেন, মনুষ্যত্বের দিক দিয়ে বলেন, আমরা আপনাদের পাশে আছি। এবার ওটার সত্যতা যাচাই করে আমরা পাল্টা কেস করব। আমাদের শান্ত বাংলাকে আমরা অশান্ত করতে চাই না। এটা নিয়ে আমাদের আশেপাশে পড়োশি যারা আছে, তাদের কোনো রকমের টিটকারি বা আর কিছু, মানে ওর রাগ অন্যর উপরে আমরা করবো না, কারণ ওই জ্বালা আমরা এখানে সহ্য করবো না। আমাদের যেন সৌহার্দ্য, বাংলার যে একটা ঐতিহ্য, আমরা সর্বধর্মের মানুষ যে এক ছাদের নিচে বসবাস করছি, সেটা আমাদের যেন প্রমাণ থাকে। কেউ কিন্তু এটা নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলবেন না। আমরা প্রসেস অনুযায়ী এগোবো, তার শেষ দেখে আমরা ছাড়বো। আর আপনি ভিডিও সত্যতা যাচাই করে আমরাও পাল্টা হলে ওরকম আইনি ব্যবস্থা নিয়ে ওর উপরে কেস হবে, তাই তো?
এটা তাড়াতাড়ি করতে হয়।